সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে দেখেছি কিছু মানুষ হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছিল, এবং আমাদের দেশে কিছু আলেমগণ বলছে যে দুর্গাপূজায় নাকি তারা মন্দির পাহারা দেয়। মুসলমানদের মন্দির পাহারা দেওয়া যায় কি? অতি উৎসাহী হয়ে দায়িত্ব পালন করার দরকার নাই, কারণ আমাদের অন্তরে সেটার প্রতি ঘৃণা থাকতে হবে। তবে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, অবশ্যই রাষ্ট্রের নিরাপত্তা দিবে এবং আমরাও সেটি ভাঙতে যেতে পারি না। এই জন্য পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান। আবারও বুঝেন, হাদিসটা বুঝেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান, মানে মুসলমানদের একটা রিক্সাওয়ালাও যদি বলে যে আমি একে নিরাপত্তা দিয়েছি, তো প্রধানমন্ত্রীকে মানতে হবে, মুসলিম প্রধানমন্ত্রীকে, যে হ্যাঁ এর নিরাপত্তা আমি মেনে নিলাম। তাহলে রিক্সাওয়ালা বহু দূরে থাক, মুসলিম রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে, মুসলিম সরকার প্রধান নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে, সেটা আপনি লঙ্ঘন করতে পারেন না। রাসূল বলছেন মুসলিম দেশে বসবাসরত চুক্তিবদ্ধ কোনো অমুসলিমকে হত্যা করলে সে জান্নাতের গন্ধও পাবে না। কিন্তু এটা আমাদের বাই ডিফল্ট দায়িত্ব নয়, অতি উৎসাহী হওয়ার দরকার নয়। হ্যাঁ, যখন পুলিশ কাজ করছে না, রাষ্ট্র কাজ করছে না, সব কিছু ভেঙে পড়েছে, সেরকম সময় যদি প্রয়োজন হয় তো সাময়িক সময়ের জন্য দায়িত্ব পালন করা যেতে পারে। বাসায় মূর্তি বা ছবি রাখা যাবে না, তাতে শয়তান এবং ফেরেশতা পরস্পরের শত্রু। যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই। আর শয়তান কিসে খুশি হয়? ছবি মূর্তিতে খুশি হয়। এই জন্য যেখানে ছবি মূর্তি সেখানে শয়তান, আর যেখানে শয়তান ওখানে ফেরেশতা থাকবে। শয়তান আর ফেরেশতা পরস্পর বিপরীত। এখানে ফেরেশতারা আছে, এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এখান থেকে শয়তান নাই, পালিয়ে গেছে। কারণ আপনি আপনার বাড়িকে শয়তানের জায়গা দিবেন না ফেরেশতার জায়গা দিবেন সেটা আপনার ব্যাপার। যত বেশি ফেরেশতাদের জায়গা দিবেন বাড়িতে তত শান্তি, বরকত, রহমত নেমে আসবে। আর বাড়িতে যত বেশি শয়তানকে জায়গা দিবেন বাড়িতে তত অশান্তি এবং দুঃখ, কষ্ট এবং মনের অশান্তি বিরাজ করবে। স্বর্ণ বা ডলার মজুদ রেখে দিলে দাম বাড়লে বিক্রি করা কি হারাম? জি না। স্বর্ণ ক্রয় বিক্রয়, ডলার ক্রয় বিক্রয়, টাকা ক্রয় বিক্রয়, এর বিনিময়ে যে লাভ হয় সেটা হালাল। তবে অবশ্যই বিপরীত দ্রব্যে হতে হবে। ডলারে ডলারে হওয়া যাবে না, ডলারে টাকায় হতে হবে। স্বর্ণে স্বর্ণে হওয়া যাবে না, স্বর্ণে ডলার স্বর্ণে টাকায় হতে হবে। এবং নগদে নগদ হতে হবে, বাকিতে হওয়া যাবে না। মানে আজকে আমি আর আপনি লেনদেন করলাম যে ভাই আমি তোমাকে ৫,০০০ টাকা দিচ্ছি, তুমি আমাকে $১০০ দাও, এটা এখনই এক্সচেঞ্জ হতে হবে। এই কথা বলে রেখে দিলাম, দিয়ে এখন আগামীকাল গিয়ে ওই কথা বাস্তবায়ন করতেছি, তাহলে সুদ ঢুকবে। আগামীকাল গিয়ে আগামীকালের বাজার দর অনুযায়ী বাস্তবায়ন হবে, আগের কথা শেষ। নামাজের সময় মনে অনেক ধরনের চিন্তা আসে। মনের চিন্তাকে কন্ট্রোল করার জন্য যেটা আমাদের জরুরি সেটি হচ্ছে সালাতের পূর্ব প্রস্তুতি ভালো হওয়া। আমরা হুট করে সালাতে ঢুকে যাই, ঠিক আছে, দোকানে ছিলাম, দোকান থেকে ঠিক জামাতের আগ মুহূর্তে তাড়াহুড়ো করে উজু করে ঢুকে গেলাম। সালাতের একটা পূর্ব প্রস্তুতি সুন্দর হওয়া উচিত। আজান হওয়া মাত্রই কাজ বন্ধ, তারপরে সুন্দরভাবে উজু, সুন্নাত অনুযায়ী ধীর স্থির পেশাব পায়খানা করে সুন্দরভাবে উজু করে ধীর স্থিরভাবে মসজিদে, যতগুলো সুন্নাত আছে সালাতের সবগুলো সুন্নাতের বাস্তবায়ন, সুন্দর জামা কাপড়, মানে সালাতের জন্য পূর্ব প্রস্তুতি থাকলে সালাতে মনোযোগ ভালো থাকে। পাশাপাশি সালাতে আমরা কি পড়ছি সেটার অর্থ জানা থাকা উচিত।
অনেক সময় নিজেদের নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখতে হয়, নিরাপত্তার জন্য টাকা রাখা যেতে পারে, ইন্টারেস্ট বা লাভ নেওয়া যাবে না, সেটা যে ধরনের ব্যাংকই হোক। ব্যাংকিং সিস্টেমটাই, মূলনীতিটাই ইসলাম বিরোধী। ব্যাংকিং যে সিস্টেম, যে এখানে কিছু মানুষ তাদের টাকা রাখবে আর কিছু মানুষ তাদের ওই টাকা লোন হিসেবে নিয়ে যাবে, এই সিস্টেমটার মূলনীতি কি জানেন? আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমরা মূলত ব্যাংকে লোন দিই, এটা কিন্তু আমরা বুঝি না। আসলে আমরা ব্যাংকে কি দেই? কর্জ দেই। ব্যাংক আবার ওই টাকা ব্যবসায়ীদের কর্জ দেয়, ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত সুদ আদায় করে। আর আমি যেহেতু ব্যাংকে কর্জ দিয়েছি, এই জন্য ব্যাংক আমাকে কম সুদ দেয়। কেন আমি ব্যাংকে কর্জ দিয়েছি? এটা ব্যাংকিং সিস্টেম, এই সিস্টেমের উপর ব্যাংক চলে, এটা পুরোটাই ইসলাম বিরোধী। আর কর্জের বিষয়ে যেটা ইসলামের মূলনীতি, সেটা হচ্ছে বিলাসী পণ্যের জন্য কর্জে হাসানা নেওয়াও ইসলামের দৃষ্টিতে অনুচিত বা হারাম হতে পারে। সেখানে বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ তো বহু দূরের কথা। আপনি ইসলামের কর্জ সংক্রান্ত হাদিসগুলো পড়লে এই জিনিসটা আপনার বুঝে আসবে যে আমি একটা এসি নিব তার জন্য কর্জে হাসানা নিব, আমি একটা মোটরসাইকেল নিব তার জন্য কর্জে হাসানা নিব, আমার মাটির টিনের বাড়ি পাকা করবো এই জন্য কর্জে হাসানা নিব, এর জন্য কর্জে হাসানা নেওয়াও হারাম হতে পারে। সুদের উপর ঋণ তো বহু দূরের কথা। যখন আপনি মেডিকেলের বেডে অপারেশন টাকা নাই তখন কর্জে হাসানা, তখন কর্জে হাসানা। বিলাসী পণ্যের জন্য তো কর্জে হাসানাও চলে না ইসলামে, সেখানে সুদের লোন তো বহু দূরের কথা। আমরা এটা বুঝি না, কিন্তু আমাদের অভ্যাস তৈরি করা হয়েছে যেন আমরা মনের চাহিদাকে লাগামহীন করতে পারি, আর ওই লাগামহীন চাহিদাকে পূরণ করার জন্য যেন আমরা সুদের ঋণে যুক্ত হই। এই জন্য ক্রেডিট কার্ড সিস্টেম স্থাপন করা হয়েছে, যাতে বেতন আসার আগে টাকা খরচ হয়ে যায়। শয়তানের প্ররোচনায় পা দিয়ে এক ভয়ঙ্কর শয়তানি ফাঁদ, মানুষকে সুদের জালায় আক্রান্ত করার জন্য তার পূর্ব শর্ত হচ্ছে মনের চাহিদাকে লাগামহীন করতে হবে। বিলাসী পণ্যের জন্য কর্জে হাসানাও নেওয়া যাবে না, সুদের ঋণ তো বহু দূরের কথা। মরছে যখন তখন কর্জে হাসানা নেবে। বর্তমান ফিতনার সময় কোন কোন বিষয়ের উপর আমাদের ইলম অর্জন করা উচিত? শুধু ফিতনার সময় নয়, সব সময় যে ইলমগুলো অর্জন করা উচিত সেটা হচ্ছে দ্বীনের মৌলিক জ্ঞান, ইমান, ইমানের 6টা শাখা, ইসলাম, ইসলামের 5টা শাখা, ইমানের মধ্যেই চলে আসবে তাওহীদ। এই মৌলিক জ্ঞানগুলো অর্জন করা সবসময়ের জন্য জরুরি। কোরআন পড়তে পারা, কোরআন বুঝতে পারা, কোরআন পড়ার অভ্যাস থাকা। যারা নামাজ পড়ে, সিয়াম রাখে কিন্তু দাড়ি রাখে না, তাদের ক্ষেত্রে কি বলবেন? নসিহত করতে থাকতে হবে, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। মূলত তারা মুসলিম আইডেন্টিফিকেশনকে ভয় পায়। যারা দাড়ি রাখে না, সালাত এবং সিয়াম পালনের পরও এরা মুসলিম আইডেন্টিটিকে ভয় পায়, তাদের মধ্যে হীনম্মন্যতা কাজ করে, হেজিটেশন কাজ করে। তার দ্বীনের উপর তার শক্ত আস্থা নাই, তার নবীর সুন্নাতের উপর তার শক্ত আস্থা নাই। সে মনে করে মানুষে কি বলবে, লোকে কি বলবে, আমাকে এইটা হতে পারে, আমার এইটা হতে পারে। তো তার নিজের দ্বীন এবং নিজের নবীর আদর্শের উপর শক্ত বিশ্বাস না থাকার কারণে তার মধ্যে মুসলিম আইডেন্টিটি এবং মুসলিম পার্সোনালিটি তৈরি হয়নি। কিন্তু এই জায়গায় ইহুদিরা হচ্ছে সবচেয়ে বিপরীত। ইহুদিদের আর কিছু থাকার না থাক, ওদের যেটা নিজস্ব আদর্শ আছে সেটার উপর পাহাড় সম দৃঢ় বিশ্বাস।
দুনিয়া কি বললো তাতে তার পরোয়া করে না। এই জন্য মুসলমানদের মধ্যে যত পার্সেন্ট মানুষ দাড়ি রাখে, ইহুদিরা তার চেয়ে বেশি পার্সেন্ট দাড়ি রাখে। ইহুদিরা শতভাগ 90 জন দাড়ি রাখে, মুসলমানেরা শতভাগ 10 জন দাড়ি রাখে। পার্থক্য কি? মুসলমানদের মধ্যে মুসলিম আইডেন্টিটি নিয়ে ভয় আছে, না জানি অমুক কি বলে, চাকরি হবে না, জঙ্গি বলবে, দাহাসাত বলবে। আর এই মুসলিম আইডেন্টিটি নিয়ে তাদের যে ইহুদি আইডেন্টিটি, এটা নিয়ে তারা দ্বিধা করে না, মরবো তো এর উপরই মরে যাবো, থাকলে থাকবো, না থাকলে না থাকবো। তার কথা হচ্ছে শুধু সালাত সিয়াম দিয়ে হবে না, আপনার মুসলিম আইডেন্টিটি মজবুত করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি বিশ্বাস এবং ইসলামের প্রতি বিশ্বাস দৃঢ় করতে হবে। দেন আপনি ওই যে বললাম না মাজা শক্ত, আপনি নিজেরও মাজা শক্ত হবে, আপনার পরবর্তী বংশধরেরও হবে, নাহলে গোলামি থাকতে হবে। নামাজরত ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যেখানে সিজদা দিবে, সেই সিজদা থেকে ছাগল অতিক্রম করবে এরকম একটা দূরত্ব, যেটাকে আমরা 1 বা 2 হাত এরকম ধরতে পারি, বা আরেকটা আইডিয়া করতে পারি যেই দূরত্ব দিয়ে গেলে সালাত আদায়কারীর ডিস্টার্ব হবে না, সেই দূরত্ব দিয়ে সূত্রা ছাড়াই অতিক্রম করা যায়। যে দূরত্ব দিয়ে গেলে, যেমন ওইখানে একজন সালাত আদায় করতেছে, আমি হয়তো এই দিক দিয়ে অতিক্রম করলাম, ওনার দৃষ্টি এত দূর আসার কথা নয়, ওনার দৃষ্টি থাকার কথা কোথায়? সিজদায়, এবং সিজদা থেকে নিকটবর্তী অঞ্চলে। তো তার জন্য সালাতে ডিস্টার্ব না হয় এই জন্যই তো যেতে নিষেধ করা। আর এই গুনাহটা তখন সবচেয়ে বড় হয় যখন আর সিজদার সীমানার মধ্যে দিয়ে ক্রস করে। তখন আল্লাহ নবী যুদ্ধ শুরু করার আদেশ দিয়েছে যে কেউ যদি সালাত আদায়কারীর সিজদার সীমানার মধ্যে দিয়ে ক্রস করে, তাহলে নামাজ বাদ দেওয়ার সাথে কি করতে হবে? মারামারি লেগে যেতে হবে, ওকে যেতে দেওয়া যাবে না, ওর সাথে গন্ডগোল শুরু করতে হবে, কেন সে এই দিক দিয়ে যাচ্ছে। আর সূত্রা ব্যবহার করে, সূত্রা আপনি দিবেন এটা নয় যে সালাত শুরু করেছে সে দিবে, পরবর্তী একজন আসবে এসে তার সামনে সূত্রা দিবে, দিয়ে কৌশল অবলম্বন করে চলে যাবে। এগুলো জেনারেল লাইন থেকে দিন পালন করা কঠিন হয়ে পড়েছে। ফ্রেন্ড সার্কেল সালাত আদায়কারী সৎ ন্যায়পরায়ণ ফ্রেন্ড সার্কেল দেখেন, বন্ধুত্বর যাদের সাথে উঠা বসা হয় তারা যেন অন্তত মসজিদমুখী হয়, তাহলেই সহজ হবে ইনশাল্লাহ। আমি যে বাসায় থাকি সেখানে ফজরের নামাজ পড়তে দেওয়া হয় না, এখন কি বাসায় পড়লে হবে? বাড়ির মালিক হিন্দু, এখান থেকে হিজরত করতে হবে। হিজরতের বিধান চিরন্তন এবং চিরস্থায়ী। হিজরতের বিধান চিরন্তন ও চিরস্থায়ী। অলসতা ও গুনাহ কিভাবে পরিপূর্ণরূপে ত্যাগ করা যায় সব সময়ের জন্য? অলসতা এবং গুনাহ ত্যাগ করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতকে নিজের উপর জরুরি বানিয়ে নেওয়া। পাঁচ ওয়াক্ত সালাত আপনার অন্তরের ট্রেনিং, আপনার অন্তরকে একটা নির্ধারিত নিয়মের উপর অটল রাখার চ্যালেঞ্জ, যে আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, এটা একটা চ্যালেঞ্জ। এটা যতবার লঙ্ঘন হবে ততবার অলসতার জন্য লঙ্ঘন হবে, মনের দুর্বলতার জন্য লঙ্ঘন হবে, মন আপনার কন্ট্রোলে নাই এই জন্য লঙ্ঘন হবে। যেহেতু মন আপনার এতটুকু কন্ট্রোলে নাই যে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, তাহলে সে মন আপনাকে গুনাহ করাবে, এই কথাই ঠিক। তাহলে ফার্স্ট চ্যালেঞ্জ হতে হবে পাঁচ ওয়াক্ত সালাত, অন্তত টানা 40 দিন জামাতের সাথে। কিভাবে একজন ভালো বন্ধু লেখা, ভালো বন্ধু বানানো, চেনা বা বানানো যায়? মসজিদমুখী। এক নম্বর শর্ত হচ্ছে মসজিদমুখী। কোরআন এবং হাদিস বুঝার জন্য ভালো প্রতিষ্ঠান কি? আমাদের যেটা দাওয়া ইলাল্লাহর কোর্স চলে 20 দিনের জন্য, এটা কোরআন হাদিস আপনি আরবি পড়ে বুঝবেন এটার জন্য না। সকল জেনারেল শিক্ষিত ভাইদের জন্য আমাদের 20 দিন ব্যাপী একটা কোর্স চলে, যেটা চতুর্থ ব্যাচ হয়তো আজকে শেষ হলো বা গতকালকে শেষ হয়েছে। এটাতে কোরআন বিশুদ্ধভাবে পড়া এবং ইসলামের মৌলিক জ্ঞান, ইমানের 6টা শাখা, ইসলামের শাখা, দৈনন্দিন দোয়া, ঠিক আছে, দোয়াগুলোর অর্থ, দৈনন্দিন আদব, এটা করলে এটা বলতে হয়, এটা করলে এটা করতে হয়, প্রবেশ, উঠা বসা সব কিছু। আদব এক কথা, একটা মুসলিমের চলতে যে ফরজে আইন জ্ঞান লাগবে সেটি এই 20 দিনের কোর্সে দেওয়া হয়। এটা সবার জন্য ফ্রি। আপনি আমাদের ফেসবুক স্ট্যাটাস দেখে যে কোনো সময় এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এটা মাদ্রাসার ছাত্রদের জন্য নয়, শুধু জেনারেল শিক্ষিত ভাইদের জন্য। How to balance between male and female colleague in office space. অফিসে মেল এবং ফিমেল কলিগদের মধ্যে কীভাবে মেনটেন করবেন? ফিমেল কলিগদের সাথে যদি জরুরি কোনো কাজ না থাকে যেটা অফিসিয়ালি আপনার প্রতি চাপানো হয়েছে, তাহলে কথা বলা বা সাক্ষাৎ করা কোনো প্রয়োজন নাই। যতটুকু বলবেন ততটুকুই ফিতনা এবং ততটুকুই হারাম। আর যদি অফিস থেকে চাপিয়ে দেওয়া থাকে তাহলে ততটুকু দৃষ্টিশক্তি হেফাজত করে এবং সম্পর্কের হেফাজত করেই করতে হবে, আল্লাহকে ভয় করে। গণতন্ত্র সম্পর্কে আজকে আমরা আলোচনা করেছি, ইসলামিক খেলাফা কীভাবে প্রতিষ্ঠা হতে পারে তার আলোচনা করেছি। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আমাদের ব্যাপক আলোচনা বক্তব্য আছে, বেদাত হওয়া সম্পর্কে, যেটা বেদাত। আমার মনে হচ্ছে আমার জামা নাপাক, কিন্তু অন্য জামাও নেই, নাপাক জামাতেই সালাত আদায় করতে হবে। বহুদিন আপনারা আলোচনা শুনেছেন আমাদের। কুকুর পালন করা কি হারাম? শয়তান যে প্রাণীগুলো পছন্দ করে তার মধ্যে একটা কি? কুকুর। আমি বলেছি শয়তান আর ফেরেশতা পরস্পর বিপরীত, এক জায়গায় হবে না। তাহলে আমি চাইবো কি যে আমার সাথে এবং আমার বাসায় সবসময় ফেরেশতা থাকুক না শয়তান থাকুক? ফেরেশতা থাকুক। তো ফেরেশতার জন্য আমি যত অ্যাক্সেস ওপেন করতে পারবো তত ভালো। সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করা, সালাম দিয়ে বের হওয়া, সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা বাড়িতে মাগরিবের পর ফজরের পর কোরআন তেলাওয়াত করা, বাড়িতে ছবি মূর্তি না রাখা, এগুলো সব কাকে অ্যাক্সেস দিবে বাড়িতে আসার জন্য? ফেরেশতাকে অ্যাক্সেস দিবে। তাহলে ফেরেশতা যত বেশি পরিমাণে বাড়িতে আসবে ওই পরিমাণে বাড়ি বরকত এবং রহমতে পরিপূর্ণ থাকবে।